শনিবারের সকাল, ঘড়িতে বেজে গেছে 8টা 15-20 মতো আর কি। আর বাবান এখানে রেডি হয়েছে, পড়ার ব্যাগও নিয়ে নিয়েছে, যাচ্ছে টিউশনে। গতকাল শুক্রবার ছিল।
গোবর ছিটকালো, যেটুকু গোবর ফেললো ট্রেনে আর তোর গায়ে গিয়ে লাগলো। যা তাড়াতাড়ি যা, সাবধানে যা। তো কোথায় লাগলো? জুতোয়।
তো যাই হোক, যেতে যেতে বাবানের পায়ে আর কি জুতোতে গোবর লেগেছে। ওই পাশেই গোয়ালঘর দেখতে পাচ্ছ, পরিষ্কার করছে আর কি, ড্রেনে গোবর ফেললো। তো যাই হোক, যেটা বলছিলাম, বাবানের কালকে পড়ায়নি, গতকালকে আর কি শুক্রবারে, সেই শুক্রবারের পড়াটা আজকে শনিবারে পড়িয়ে দেবে, তাই সকাল 8টায় ডেকেছে। তো 8টা না, ওই পড়াতে পড়াতে 8:30টার বেশি বাজিয়ে দেয়, তাই আর কি একটু দেরি করেই বেরোলো ছেলে। আর ছেলেকে দেখতে পাচ্ছ একাই ছেড়ে দিলাম রাস্তায়। তো এখন আর সব সময় বেরোতে ইচ্ছে করে না। তারপরে হ্যাঁ, বেশি দূর নয় আর কি, কাছাকাছি, তাও ভয় পাই যেহেতু গাড়ির রাস্তা, অনেকগুলো মোড় ঘুরতে হয়, প্রচুর গাড়ি ঘোড়ার রাস্তায়, ওকে একা ছাড়াই হয় না। তো যাই হোক, সকালবেলা তার ইচ্ছে করলো না বেরোতে, আর ওর বাবাও বললো যেতে পারবে না, তো বললো আমি আস্তে আস্তে রাস্তার সাইড ধরে আর কি চলে যাব। তো ওকে একাই ছেড়ে দিলাম রাস্তায়। ছেড়ে দিয়ে দেখো চলে এসেছি ঘরে। আর সকালের টিফিনে খেয়ে নিয়েছি বন্ধুরা, চা বিস্কুট আর একটু মুড়ি। খাওয়া দাওয়া করেই ছেলে আর কি বেরিয়ে গেল, আমিও চলে এলাম বিছানাটা একটু পরিষ্কার করে নিতে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো বিছানাটা ঝেড়ে নিয়ে পরপর সংসারের সমস্ত কাজ করব আর কি। আর বাবান যতক্ষণ পড়ে না আসছে ততক্ষণ ভাবছি ঘরের কাজগুলো আর কি কমপ্লিট করে নেব। ভাতটাও বসিয়ে দেবো, কারণ ও এসে খাবে, আমিও একটু খাই আর কি। তো আজকে আর ওকে স্কুলে ছাড়বো না, মানে পাঠাবো না। তার কারণ হচ্ছে ওর দুদিন ধরে আর কি দুটো ড্রেসই স্কুলের আর কি, তো দুটোই আর কি নোংরা ছিল, কেচে দিয়েছে ওর বাবা সকালে, আর ভিজে আছে আর কি। আর তাছাড়া আজকে হাফ ডে, তেমনভাবে আর কি ক্লাস হবে না। তো যাই হোক, ইচ্ছেও করছে না আজকে আর পাঠাতে, যেহেতু জামা কাপড়গুলো ভিজে পরে যেতে পারবে না, নাহলে পাঠিয়ে দিতাম। তো চুলটা রাতে বেঁধে রেখেছিলাম, চুলটা খোলা হয়নি, খুলে চুলটা আছড়ে যে খোপা করে নিলাম। বেশ গরম গরম লাগছে আর কি, গরম পড়ে গেছে। আর বাইরে তো থেকে থেকে বৃষ্টিও নামছে, এই বৃষ্টির জন্যই যেন গরমটা আরও বেশি লাগে। তো যতই শরীরটা খারাপ থাকুক ভালো লাগে না, শরীরের মধ্যে একটা অস্বস্তি কাজ করে, কিন্তু তাও শুয়ে বসে থাকতে পারি না সংসারের কাজ ছেড়ে। কারণ হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বলতে পারো পুজোর বাকি। তো ঘর দোর তো একটু পরিষ্কার করতেই হয়, তাই না? তো সেই সব কাজবাজ ফেলে কিভাবে শুয়ে বসে থাকি বলো?
শরীর খারাপ শরীর খারাপ করে। তো যাই হোক, শরীর খারাপকে পাত্তা দিলে তো আর হবে না, টুকিটাকি কাজ করতেই হবে, তাই কাজে লেগে পড়লাম। আর একটু মোছামুছি এগুলো না করলেও ঘর বাড়ি একটা ছোটো ঘর দেখতেও ভালো লাগে না, নোংরা থাকলে অগোছালো থাকলে। তাই আর কি কাজে হাত লাগিয়েছি। ভাতও বসিয়ে দিয়ে এসেছি ও ঘরে, আলু সেদ্ধ দিয়ে আর কি। তো আলু সেদ্ধ না, কালকের তরকারিও একটু আছে, সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আলু সেদ্ধ আর লাগবে না। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি, পরে রান্নাবান্না হবে। আর এদিকে সকালবেলার ওষুধ ছিল যেটা খেতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে মুছতে মুছতে ওষুধটা আমি সামনেই রেখে দিই, যাতে আমার চোখে পড়ে আর মনে থাকে। বেশিরভাগ টাইমেই মনে থাকে না। যেখানে ক্যালসিয়াম আমাকে দিনে 3টে খেতে বলেছে এখন, এর আগে বলেছিল দুটো, এখন বলেছে সকাল দুপুর রাত্রির 3টে। যেখানে আয়রন ট্যাবলেট সকালে একটা ছিল, সেখানে এখন বলেছে দুটো, কারণ শরীরে হিমোগ্লোবিন কম আছে। তো লাস্ট চেক আপে এসে বলল যে আয়রন ট্যাবলেটটা দিনে দুটো খাও, সকাল আর সন্ধ্যায়। তো এই ওষুধ খাওয়াতেও আমার কী বলো তো যেন একটা বলতে পারো অ্যালার্জি, মনেই থাকে না। কখনো দিনে কোনো দিন 3টে খাচ্ছি, কখনো বা দুটো খাচ্ছি। আবার আয়রনের বেলা তো তাই হয়ে যাচ্ছে আর কি, মনে থাকা নিয়ে ব্যাপার। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে যে আমি আমার ঘরটাও বেশ সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এখন ঘরটাকে ঝাড় দিয়ে দেবো বন্ধুরা। তারপর ছেলে এলে খাওয়া দাওয়া করবো আবার একটু, যেহেতু দুটো বিস্কুট একটু চা দু মুঠো মুড়ি খেয়েছি। আমাকে তো এমন খাবার খেতে বারণই করেছে, বলেছে একটু হেলদি খাবার খেতে আর কি। সকালে হরলিক্সটা খাই, কিন্তু আজকের ইচ্ছে করলো না খেতে, তাই আর কি চা বিস্কুট খাওয়া। তো যাই হোক, যেরকম পুজোর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি, তেমনি আমার ডেলিভারিও সেই একই ব্যাপার, হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো এর মাঝে যতটা পারবি নিজে ঘরটাকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, যেহেতু পুজোর আগে একটু ঝাড়া পোছা পরিষ্কারের ব্যাপার থাকে আর কি, সেটাই বললাম।
ও ঘরের কাজকর্ম সেরে এসে দেখতে পেলে বেশ কিছু বাসন ছিল, বাসনগুলো মেজেছি। আবার কয়েকটা কাপড় জামাও ছিল, সেগুলোও কেচে নিলাম। এই যে কেচে মেলে দেবো, মেলে আর কি করে দেবো, বাইরে একবার মেলে দিলে আবার তুলে নিতে হচ্ছে, কারণ ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। তো বাবান কিন্তু চলে এসেছে বন্ধুরা টিউশন থেকে আর কি। তারপরে এই যে ভাত বেড়ে নিয়েছি, আর ওই যে বললাম গতকালকের তরকারি আছে, তো এই দেখো কালকে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের তরকারি হয়েছিল, এক পিস মাছও আছে, আবার একটু ডালও আছে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে চলে এসেছি। কিছুই রান্না করতে ইচ্ছে করছে না, যেহেতু ভাত পেটে পড়ে গেছে, মনে হচ্ছে কিছু খেতে আর ভালো লাগছে না। আর এই যে মাছ নিয়ে এসেছি, মাছ ভাজা করব। আর ভাত তো হয়ে গেছে বললাম, আর মাছ ভাজা পেঁয়াজ ভাজা করব। এটা দিয়েই মনে হচ্ছে দুপুরবেলা একটু ঝাল ঝাল করে ভাত মেখে খাবো। না কোনো মাছের ঝাল টাল খেতে ইচ্ছে করছে না, কোনো কিছুই ইচ্ছে করছে না, ডালও খেতে ইচ্ছে করছে না। তো ভাবলাম কিছুই যখন ইচ্ছে করছে না তাহলে একটু মাছ ভাজাই করি। আর এখানে রাতের জন্য করব ছোলা আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, কারণ এখন আর সবসময় রান্নাঘরে আসতেও ইচ্ছে করে না। তো ভাবলাম রাতের তরকারিটা করে রাখি। তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছি। ওই যে বললাম ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, আর একদিকে গরমও আছে সেরকম। ভাবলাম যাই ঘরে গিয়ে একটু পাখার হাওয়া খেয়ে আসি। তো মনে পড়লো কিছু একটু মুখে দিই, তাই আর কি খেজুর বের করলাম, ওই 3-4টে মতো। বসে বসে খেজুর খাচ্ছি।
ছোলা আলু বড়ি দিয়ে একটা তরকারি করেছি, বললাম ওটা রাতের জন্য, ওটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি রান্নার জায়গাটা মুছে নেব। আর রান্নার জায়গাটা মোছা হয়ে গেলে রান্নার বাসনগুলো মেজে নেব। আর গরমও লাগছে প্রচণ্ড পরিমাণে, আর কি বলবো তোমাদের। তারপরে আবার সকালে আজকে স্নান করিনি, তো এই সমস্ত কাজবাজ হয়ে গেলে স্নানটা করে নেব, বাবানকেও স্নান করাবো। বাবান রাস্তায় খেলছে, চলো পরে আবার আসছি। চলে এসেছি বন্ধুরা, স্নান করে ভাত বেড়ে নিয়েছি, মাছ ভাজা আর ভাত খাবো, সাথে আছে ছোলা আলুর তরকারি। আজ যেহেতু কিছু রান্না করতে ইচ্ছে হলো না, তাই আর কি এই ব্যবস্থা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আসছি আগামীকাল আবারও।